হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। দেখো মাঠে চলে এসেছি, মাঠে ঘুরতে চলে এসেছি, দেখাচ্ছি তোমাদের। তোমরা এই গাছটা বলতে পারো কি গাছ? এ দেখো বন্ধুরা, এ দেখো কি দেখেছো? কাঁকরোল গাছ। যারা যারা কাঁকরোল গাছ দেখোনি বন্ধুরা, এ দেখো কাঁকরোল গাছ, দেখো মাঠে, এ দেখো ফুল এসছে, কাঁকরোলও হয়েছে, দেখো দুই একটা করে কাঁকরোল হয়েছে, দেখেছো বন্ধুরা? দেখো কত সুন্দর কাঁকরোল। গ্রামে থাকলেই অনেক কিছুই দেখা যায় বন্ধুরা। দেখো দেখো প্রচুর ঘাস হয়েছে জমিতে। দেখো কাঁকরোল গাছ কত সুন্দর। দেখো বন্ধুরা পটল গাছ, দেখো এই দেখো পটলও হয়েছে, দেখো গাছে দু একটা করে পটল হয়েছে, দেখেছো? এ দেখো দেখো মাঠকে মাঠ পটল, কাঁকরোল, পটল, দু একটা করে পটল হয়েছে। দেখো মাঠে কত সুন্দর লাগে বিকালবেলা মাঠ দেখতে। যার যার ভালো লাগে কমেন্ট করে বলবা কেমন লাগে। আর ভালো লাগলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবা। দেখো পটল কটা হয়েছে। হ্যালো বন্ধুরা, দেখো এই গাছটাকে কে বলে, দেখো কত সুন্দর গাছ। এ দেখো বটবডি, দেখো কত সুন্দর বটবডি গাছ, ঠিক আছে? এ দেখো কত ফুল জালি প্রচুর। এ দেখো বটবডি হয়েছে, বটবডির ফুল দেখো কত সুন্দর ফুল, কি সুন্দর গাছ দেখো, কচি লক লক করছে। দেখো দেখো বটবডি হয়েছে খুব। যাদের যাদের মাঠ দেখতে ভালো লাগে বন্ধুরা কমেন্ট করে জানাবা আর সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা। দেখো কত সবজি দেখো মাঠে, আমাদের মাঠে। ভালো লাগলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। দেখো বন্ধুরা বাদাম, এই দেখো বাদাম গাছ, এই দেখো বাদাম তুলেছে, দেখেছো? বাদাম ভর্তি হয়ে গেছে, বাদামগুলো তুল।
দেখো কত সুন্দর কত বাদাম ধরে। এখানে দুটো গাছ আছে দেখো, দেখেছো বন্ধুরা বাদাম গাছ? দেখো কিরকম বাদাম ধরে। যারা যারা বাদাম গাছের দেখো নি দেখো। আরে দেখো রাঁধুনি গাছ, দেখেছো বন্ধুরা? রাঁধুনি, রাঁধুনি বলে। দেখো গাছ ফুল ফুটে আছে, দেখো দেখো। যারা যারা বাদাম দেখো নি বন্ধুরা কমেন্ট করে জানাবা। দেখো বন্ধুরা পুঁইশাক গাছ, দেখো পুঁইশাক গাছ দেখেছো? মাঠকে মাঠ, বৃষ্টি নেই, ফসলও জুত নেই। বন্ধুরা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।